তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নম্বর 7 আর 8-এ বলছেন, যেহেতু দুনিয়াতে যখন কর্মজগতে মানুষ ছিল তখন কেউ তো ভালো কাজ করেছে আর কেউ মন্দ কাজ করেছে। ভালো কাজ কেউ বড় বড় ভালো কাজ করেছে, কেউ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম ভালো কাজ করেছে, সেটাও যে দেখতে পাবেন এমন কথা নেই। যতই একেবারে সামান্য ভালো কাজ করুক না কেন সেটাও সেখানে পাবে। আর মন্দ কথা কাজের ক্ষেত্রে যারা পাপাচারে লিপ্ত থেকেছে তার অনেকে বড় বড় পাপ করেছে, হ্যাঁ, পাহাড়ের মতো, আর অনেকেই সাগিরা গোনা, ছোট গোনা, সামান্য, এটা আবার কোন অপরাধ করলাম, এমন কি হইল। আজকালকার জামানায় যদি আপনার এই প্রচার মাধ্যমে যদি খবরই না দেখবো, খবরই না শুনবো, তো কি শুনবো? মহিলার রাত দিন খবর দেখেছে, আরে তুচ্ছ মনে করেছে। আরে ফেসবুকে মহিলা তো আসবেই, না দেখবো তো কি, তাহলে ফেসবুক দেখবো না? পত্র পত্রিকাতে মহিলাদের ছবি, তাহলে কি, তাহলে পত্র পত্রিকা পড়াই বাদ দিব? হ্যাঁ, ছোট মনে করেছে, তুচ্ছ মনে করেছে, গুনাহকে ছোট মনে করে অহরহ গুনাহ করতে থেকেছে, তাও দেখতে পাবে, তাও দেখতে পাবে। সুবহানাল্লাহ। তাই এই দুটি আয়াতে যেমন ভালো কাজের ক্ষেত্রে উৎসাহিত করা হয়েছে এবং বলা হয়েছে তুমি যদি অভাবী হও আর একটা পয়সা ও যদি দান করতে পারো সেটাকে তুমি তুচ্ছ মনে করবে না। এ মর্মে বেশ কিছু হাদিসও রয়েছে, কোন নেক আমলকে তোমরা তুচ্ছ জ্ঞান করিও না, যেটা করতে পারছো করো, সেটাই করো, যদি একটা খেজুরের টুকরো হোক না কেন। আছে না হাদিস, ইত্তাকুন নারা, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, ওয়ালাউ বিশিক্কে, তোমার একটা গোটা খেজুরের নেই, খেজুরের একটু অংশ, খেজুরের অংশ, দুইজন তিনজন ফকিরের বাচ্চা চলে এসছে, জি হ্যাঁ, বা ফকির চলে এসছে, আর একটা মাত্র খেজুর আছে, একজনকে দেবো আরেকজনকে দেবো না, ভেঙে ভেঙে দেয়, দাও সবার মুখে দিয়ে একটু মুখ মিষ্টি হোক, খেজুরের টুকরো আপনি তার মুখে দিলেন আপনি, তারপরে সেটাকে আপনি তুচ্ছ জ্ঞান করিয়েন না আপনি। এতে যেমন ভালো কাজের জন্য উৎসাহিত করা হয়েছে সর্বস্তরের মানুষকে, তেমনি অন্যায় কাজের ক্ষেত্রে সর্বস্তরের মানুষকে যারা বিভিন্ন পাপে জড়িয়ে আছে তাদেরকে সতর্ক সাবধান করা হয়েছে। যেমন বড় পাপ থেকেও সাবধান করা হয়েছে, তেমনি ছোট থেকে ছোট সাগিরা থেকে সাগিরা গুনাহ থেকেও সতর্ক সাবধান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারাহ, সুতরাং যে কেউ অনুপরিমাণ ভালো কাজ করবে, ফামাই আমাল, যে আমল করবে, কর্ম করবে, মিসকালা, মিসকাল মানে হচ্ছে ওয়াজন, মিসকাল মানে এখানে ওয়াজন, জি হ্যাঁ, মিসকালা জাররা মানে ওয়াজনা জাররা। আর জাররার মানে কি? সহজ ভাষায় যেহেতু আমরা বুঝি অনুপরিমাণ, যেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম বস্তু, যেটা সাধারণত চোখে সাধারণভাবে দেখা যায় না, একেবারে বিভাজন করতে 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 করতে, একবার টুকরো করতে করতে, ভাগ করতে করতে এত ক্ষুদ্র হয়ে গেছে যে আর চোখে ধরেন, সেটা হচ্ছে অনু পরিমাণ। জি হ্যাঁ, তো এই অর্থটা প্রসিদ্ধ, না হলে জাররা শব্দের অর্থ সম্পর্কে বেশ কিছু তাফসিরকারদের মতামত রয়েছে, সেগুলি পরে বলবো, আগে তর্জমাটা করিনি এইভাবে। সুতরাং যে কেউ কি করবে, অনুপরিমাণ ভালো কাজ করবে, সে ইয়ারাহু, তা দেখবে, সে তা কি করবে, দেখবে। পক্ষান্তরে ওই রকমই ওয়ামাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাহ, আর যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করে, খায়েরের জায়গায় কি করলো, খায়ের মানে ভালো আর শার মানে মন্দ, মন্দ কাজ করলো, মন্দ কাজে কর্মে কথাতে লিপ্ত থাকলো, পাপাচারে লিপ্ত থাকলো, যদি সেটা অনুপরিমাণও হয়, ইয়ারাহু, সেটাও সে দেখবে সেই দিন বিচার দিবসে, সেটাও সে দেখবে। যেমন অন্য অন্য আয়াত রয়েছে, তার মধ্যে একটি আয়াত রয়েছে, বাবা জাদু মা আমেলু হাজেরা, যা কিছু মানুষ কর্ম করেছিল তা নিজের সামনে কি পাবে, হাজির পাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এবং তোমার রব কারো ওপর জুলুম করবেন না, অবিচার করবেন না, যে অল্প পাপ করেছেন আর বেশি করে লিখে দেওয়া হয়েছে। হ্যাঁ, নেকি মেলা করেছিলেন কিন্তু নেকি কম দেওয়া হয়েছে, না, কোনোটাই হবে না। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এ জাররা মানে কি হয় এ সম্পর্কে আরবদের যদি প্রাচীন আরবি দেখা যায় তো আল্লামা শাইখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জাররা আরবরা বলতো প্রাচীন যুগ থেকেই ক্ষুদ্র পিপিলিকাকে। জাররা মানে আরবদের কাছে কি? পিপিলিকা। এটা হচ্ছে খুব সূক্ষ্ম অর্থ, যে অর্থটা দিয়ে সাধারণত আমরা এই আয়াতগুলি তর্জমা করি না। এই আয়াত শুধু না, এইরকম মেলা হাদিসগুলি রয়েছে। যদি কারো অন্তরে এইরকমই জাররা পরিমাণ অহংকার থাকে অথবা এরকম আর কিছু এরকম মেলাগুলো যে বিষয়বস্তুগুলি রয়েছে, তো জাররা মানে আমরা কি অনুপরিমাণ বলে দিই, কিন্তু আসলে ক্ষুদ্র, খুব ছোট পিপিলিকাকে বোঝানো হয়েছে। এটা আরবি ভাষার পুরাতন ভাষা। তাহলে এই ক্ষুদ্র পিপিলিকা বলে কি বোঝানো হয়েছে? ছোট থেকে ছোট কোনো কাজ, ভালো কাজ হোক অথবা মন্দ কাজ মানে পাপ হোক।
জাররা আরবি ভাষাতে আরও বলা হয়, রৌদ্রের সময় যদি জানালা খোলা থাকে, দরজা খোলা থাকে আর রৌদ্র আপনার ঘরে ঢুকছে, তখন দেখবেন যে কিছু হ্যাঁ একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা হ্যাঁ আপনার নজরে আসছে, অনেক মনে হচ্ছে আপনার ঘরে ঢুকছে, হ্যাঁ মনে হচ্ছে না? কিন্তু ধরেন তো একটিও পাবেন না, আপনি কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না, দেখতে মনে হচ্ছে। এগুলিকেও জাররা বলা হয়েছে।